সবজি খেতি দেখাবো। প্রথমে শুরু করি এই কাটাখাল নদী। এটা হচ্ছে আসাম রাজ্যের হাইলাকান্দি ডিস্ট্রিক্ট, রাজেশ্বরপুর Katagaon. এই যে দেখতে পাচ্ছেন নদী ভাঙ্গন, খুবই ভয়াবহ ভাঙ্গন পরিস্থিতি। এখন প্রায় শুকনা মরশুমের কারণে একটু থেমে আছে, কিন্তু বর্ষাকালে খুবই ভয়ানক পরিস্থিতি ধারণ করে এই নদী ভাঙ্গন এবং জলও ফেঁপে ফুপড়ে উঠে বন্যা হয়। এই জায়গাটা প্রায় অনেক জলের নিচে চলে তলে চলে যায়। এটা হচ্ছে কাটাখাল নদী। এটা হচ্ছে বহু বড় একটা নদী, হাইলাকান্দি ডিস্ট্রিক্টের একটি মাত্র নদী। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব সবজিতে। আমি একদিকে ঘুরতে এসেছিলাম, এসে দেখি এখানে সবজি খেতি দেখে খুবই ভালো লাগলো এবং আনন্দিত হলাম। মনে হলো আমাদের অনেক দর্শকবৃন্দ প্রায় ভিডিও নিয়মিত দেখেন, কিন্তু সব ধরনের খেতি কিভাবে খেতি হয় এবং গাছে কিভাবে ধরে এবং গাছ কীরকম সেটা অবশ্যই তারা জানে না সবে। হুম এই শশা বা ক্ষীরা প্রথমে দেখাই আমি আপনাদেরকে এই শশা কিভাবে গাছে ধরে। ওই দেখুন গাছে ধরে আছে, ওই দেখুন কিভাবে ধরে আছে গাছে, অনেক শশা আছে গাছে ধরেছে, বহু শশা। এখন একটি ঝিঙ্গাও আছে, ঝিঙ্গা গাছ। এইটা হচ্ছে ঝিঙ্গা, খুবই সুন্দর গাছে ধরেছে, খুবই ভালো লাগছে দেখতে। এইভাবে ধরে গাছে, এটা লত, গাছটা লতে লত হয়, তাই এটা বড় কোনো গাছ নেই। এখানে আরও দেখাবো, এই দেখুন ঝিঙ্গা গাছ চারের মধ্যে উঠেছে। এই দেখুন আরও দেখাবো শশা, এখানে অনেক বড় বড় শশা হয়েছে। হুম অনেক শশা। এই এই দেখুন কিভাবে ধরেছে, আমি হাত দিই পাতাটা সরিয়ে দেখাচ্ছি। ওই দেখুন আমি দেখাচ্ছি, আরো অনেক খেতি দেখাবো। এই যে ঝিঙ্গা গাছ, ঝিঙ্গা ধরেছে, কত লম্বা লম্বা হয়েছে, খুবই সুন্দর। এইখানে আবার শশা, এই দেখুন মিষ্টি লাউ গাছটা বেড়ে উঠছে, কিছুদিন পরে পুরা লত বেড়ে যাবে, ধরার সময় আসলেই।
আমি অনেক খেতি আপনাদেরকে দেখাবো। ওই দেখুন টমেটো গাছ রোপণ করা হয়েছে। এই ছোট ছোট গাছগুলো হচ্ছে টমেটো, এইগুলা হচ্ছে টমেটো গাছ। এই ছোট ছোট গাছ সবেমাত্র রোপণ করা হয়েছে। এখানে অনেক জায়গা টমেটো রোপণ করা হয়েছে। আরও খেতি আছে, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সবটাই দেখাবো। অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই চারটা হচ্ছে ঝিঙ্গা চার। এখানে ঝিঙ্গা খেতি ছিল, গাছটা বুড়া হয়ে গেছে, মরেও গেছে। কেরলা উঠছে, কেরলা গাছ, কেরলা গাছ লাগানো হয়েছে। কিছুদিন পরে, কিছুদিনের মধ্যে কেরলা গাছ উঠে যাবে চারের মধ্যে। এইখানে মূলা গাছ রোপণ করা হয়েছে। মূলা চারা সবেমাত্র বেরিয়ে আসছে, এখনো অনেক ছোট চারাগুলা, কয়েকদিন সময় লাগবে। আর ওই গাছ উড়ি বা শিম, শিম যেটাকে বলি আমরা তো চলতি ভাষায় অনেক সময় এটাকে শিম বলি না, এটাকে কেউ আমাদের বাসায় এটার সঠিক কোনো নাম অবশ্যই আমার জানা নেই। অনেক ধরেছে, কিভাবে ধরে বাজার থেকে অবশ্যই নিয়ে খান, কিন্তু কিভাবে গাছে ধরে সেটা হয়তো অনেকের জানা নেই বা গাছগুলোও দেখেন নাই। তাই আমি লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, যাতে দর্শকবৃন্দরা কখনো ভাবতে থাকেন হয়তো কোনো এসব এডিটিং হয়ে থাকে ভিডিও। তাই আমি নিঃসন্দেহ দেখার জন্য আমি লাইভ করছি। এই এই গাছগুলো, এই গাছ কিভাবে ধরেছে দেখুন। আমি একদম কাছে নিয়ে যাব, দেখাবো কিভাবে ধরেছে।
আর এগুলো আঠারোশো দিয়ে দিয়ে আমরা খাবো।
এই এটা রাইয়াউরি কেউ বলে, কেউ বলে বরবটি, কেউ বলে রামাইশ, অনেকজন অনেক নামে বলে ডাকে, কিন্তু কথাটাই একটি।
বুদ্ধও নাই নি, বুদ্ধ ফেলাই তুমি
এখন আপনাদেরকে দেখাবো বেগুন গাছ।
নয়শো
বেগুন, অনেক বেগুন ধরেছে, খুবই সুন্দর হয়েছে গাছগুলা,
সুন্দর আমার মালটা ছোটটা রুজি করিলার হে আমরা দি রঞ্জি
কত সুন্দর বেগুন ধরেছে।
কারে তুলো, কারে তুলো, কারে তুলো, কারে তুলো।
আর এইখানে আমি কিছুক্ষণ পরে আপনাদেরকে এই জায়গার কৃষক ভাইকে দেখাবো, ওনার সঙ্গে সাক্ষাৎও করাবো, ওনার বক্তব্য শুনবেন আপনারা। আর ওই যে দেখতে পাচ্ছেন আরেকটি চাষ, এটাকে চিনার বলা হয়। চিনারও ধরেছে, কিভাবে লতের মধ্যে ধরে, এইভাবে ধরে মাটিতে। এখানে অনেক জায়গা বেগুন ক্ষেতও আছে। আরও অনেক কিছু দেখাবার ইচ্ছা ছিল, কিন্তু আমি ভাবছি আপনাদেরকে আমার কৃষক ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ করাবো।
লাই লাই
ওনার পদ্ধতি কিন্তু খুবই সায়েন্টিফিক, উনি একদম সায়েন্টিফিক পদ্ধতিতে করেন, কিন্তু অনেক মেহনতও করে থাকেন, যার জন্য এই মৌসুমে যেগুলা খেতি করেছে এমন এক জায়গাতে
কখন ফিসাইল উল
খুবই সুন্দর ফলন হয়েছে। পুরো সায়েন্টিফিক পদ্ধতিতে এই প্লান্টেশন করা হয়েছে, অনেক টাকা খরচাও হয়েছে।
খাইল জানে কলর পাতা ভাঙিল।
আচ্ছা, আমি আমার কৃষক ভাই যিনি এই প্লান্টেশন করেছেন ওনার সঙ্গে সাক্ষাৎ করাবো ভাবছি। উনি যদি সাক্ষাৎ দেন তাহলে অবশ্যই আপনারা দেখতে পাবেন। কিটা খবর?
ভালো।
হ্যাঁ, আচ্ছা, ওই যে তুমি এই যে প্ল্যান্টেশনটা করছো, হুম, খুবই সুন্দর হয়েছে, একদম সায়েন্টিফিক পদ্ধতিতে দেখতে লাগে। এটা এই পদ্ধতিটা তুমি কই পাইছো?
পদ্ধতি তো পাইছি না বলতে আমার আমার নিজে থেকেও করছি আমি। পদ্ধতি তো পাইতে লাগে না, যেহেতু আমরা জন্মসূত্রেও আমরা এই সবজি কর্ণওয়ালা মানুষ, তাই হেও জমির বা মাটির দিক দিয়েও সাইড দিয়েও যেভাবে মাটিয়ে তাও দেয় ওভাবেও করাও আর।
ওনার নাম অবশ্যই আপনারা দেখতে পাবেন, আমার এই ডেসক্রিপশনে লিখে দিয়েছি, বাহারুদ্দিন। হ্যাঁ, ওনার ডেসক্রিপশনে ওনাকে জিজ্ঞেস করেছিলাম এই পদ্ধতি সম্বন্ধে, উনি বলেছেন উনি বলেছেন এই আর উনি বলেছেন যে ভাষায় ওটা হচ্ছে আমাদের সিলেটি বাংলা। এই সিলেটি বাংলা যারা বুঝেন না, এর জন্য আমি আবার আপনাদেরকে শুদ্ধ বাংলায় কথা বলছি। আমাদের ভাষা হচ্ছে সিলেটি বাংলা, তাই আমি সবার বোঝার জন্যে আমি এই ভাষাটাকে আবার রিপিট করছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, তোমার জন্য শুভকামনা রইল, যাহাতে আরও সুন্দর করে আপনি আপনার প্লান্টেশন সাজাতে পারেন এবং অনেক প্রফিট করতে পারেন, তার জন্য শুভকামনা রইল। আমি আরও আপনাদেরকে দেখাবো এই যে বেগুন, এই যে একদম কাছে থেকে দেখাচ্ছি বেগুন গাছ, অনেক বেগুন গাছ অনেক ধরেছে।
আর লাগানি আর লাগানি লাগবো লাউ মিষ্টি লাউ বুঝলি
এখানে মিষ্টি লাউ, এই আপনাদেরকে এই যে উলকপি, এই উলকপি গাছ এই এই রোপণ করা হয়েছে, মাত্র কয়েকদিন হয়েছে, কয়েকদিন মাত্র হয়েছে এই উলকপি গাছগুলি। সময় লাগবে। যদি আমি অবশ্যই আপনারা যদি কোনো দর্শকবৃন্দ নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, যাহাতে আমি এই মরশুম আসছে, ক্ষেতের মরশুম, এই শুকনা মরশুমে ভ্যারাইটিস সবজি খেতি হয়,
না লাগাই এই বাদ খাওয়ার করি যেহেতু আনাই দেয়নি
হ্যাঁ
তাই আমি সব ধরনের খেতি আপনাদেরকে একদম লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো।
আনাই দিতে আমি বলতে পারবো আমি তো ওষুধ নাই এটা
নমস্কার। আমি
যারা কখনো এইগুলা দেখেন নাই জমিতে কিভাবে চাষ করা হয়, তাদের জন্য একটা আনন্দিত আনন্দের বিষয় হয়ে থাকবে যে তারা লাইভ খেতিগুলা দেখতে পাচ্ছেন। এইটাই এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি এই প্ল্যান্টেশন, এই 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 যে
বড় বড় মরিচ যায়।
এটা হচ্ছে মিষ্টি লাউয়ের মিষ্টি লাউয়ের গাছ, মিষ্টি লাউ এখনো ধরে নাই, ধরবে।
হুম হুম হুম
আচ্ছা, এই এইটা হচ্ছে টমেটো চারা, এটা হচ্ছে টমেটো চারা, এখানে চারা করা হয়েছে।
ওদিকে ওদিকে
আর এখানে মরিচের চারা করা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখান থেকে উঠিয়ে অন্য জায়গায় রোপণ করা হবে। আর এই লাউ, পানি লাউ, এই গাছে গাছে ধরেছে, অনেকটি ধরেছে চালের মধ্যে। এই হচ্ছে শিম গাছ, বা আমাদের বাসায় উড়ি গাছ বলে থাকি। অনেক ফুল দিয়েছে, অনেক ধরেছে, ছোট ছোট মাত্র ধরেছে। তাই আমি আর ভিতরে গিয়ে দেখাচ্ছি না, গাছগুলো আমি জুম করে দেখাচ্ছি।
ওদিকে ওদিকে।
ঠিক আছে, আমি আরও আপনাদেরকে দুই একটি গাছ দেখাবো।
এখানেও আবার চারা রোপণের নতুন পদ্ধতি দেখলাম এখানে এসে, তাই আমি আনন্দিত হলাম যে এত সুন্দর পদ্ধতিতে উনি যে প্লান্টেশনটা বানিয়েছেন। এটা হচ্ছে লাই গাছ, লাই গাছ প্রায় বড় হয়ে গেছে, তুল তোলা শুরু হয়ে যাবে।
ও হবা লইয়া
অনেক সুন্দর হয়েছে পদ্ধতিটা, দেখুন কত না সুন্দর, একদম সায়েন্টিফিক পদ্ধতিতে উনি এই প্লান্টেশন বানিয়েছেন। এই বেড় দিয়েছেন, বেড়ের মধ্যে পুরল গাছ লাগানো হয়েছে, পুরলও ধরেছে, অনেক পুরল ধরেছে বেড়ের মধ্যে। কত সুন্দর পদ্ধতিতে। যারা নতুন দেখেছেন এই ধরনের পদ্ধতি অবশ্যই হতবাক হবেন যে এত সুন্দর পদ্ধতি ওনার মাথায় কিভাবে আসলো, সাজেশনটা কোত্থেকে উনি পেলেন।
সাইকেল হনো
ওনার এই মেহনতের জন্য সবার জন্য দোয়া এবং শুভকামনা চাই, যাহাতে উনি আরো সুন্দর প্লান্টেশন বানান, তা থেকে মানুষ উপকৃত হতে পারে।
ওই দেখো বড় বুয়া খাইলাম না সড়কটা কি আবার মারবা
ঠিক আছে, ধন্যবাদ। আজকের মতো এখানেই ইতি দিচ্ছি।
ও সড়কটা কি আবার মারো আও লেগি যাও।
ঠিক আছে, আমি এখন বেরিয়ে যাচ্ছি, আমি রাস্তার উপরে চলে যাচ্ছি, সেখান থেকে তার পুরো প্ল্যান্টেশনকে
ও গিয়ে বাকি দুধ আনাই ইয়ার আমি দুধ দুধ আনাই ওই যেন না ইয়া হতা যেন মিটিং করলাম, মিটিং কইরা ওই যেন হতা হওয়া যান না যে দুইটা হগুর পরিবর্তে দুধ না নাকি।
শনিবার নাই, আমার একটা সিমটিস লাগে।
অনেক সুন্দর হয়েছে। এখান থেকে কিন্তু পুরো ভিতরটা দেখানো যাচ্ছে না, আড়াল হয়ে গেছে। ঠিক আছে দর্শক বৃন্দ, আজকের মতো এখানে সমাপ্ত করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করুন আর সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।